মতান্তরে 2,24,000 পয়গাম্বর জগৎ ছেড়ে চলে গেছে। বড় বড় ওলি ঘোষ কুতুব আবদাল সবাই দুনিয়া ছেড়ে চলে গেছে। এবার আমাদের নাম্বার। আজকে বড় মনে দুঃখ, খুশির মাস হলে আজকে আমার থেকে এই ওয়েস্ট বেঙ্গলের ভেতরে বীর একটা তাবক মুফতি আজমে বাঙ্গাল, যার নাম হলো গোলাম সামদানি রাজবি সামদানি সাহেব, ইনি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। গতকাল ইন্তেকাল হয়েছে। আজকে তার জানাজার নামাজ এবং দাফন। বন্ধুরে, সবাই ইন্টারনেটে দেখেছেন আর সবাই দেখেছেন, কেননা এত বড় একজন তাবড় আলেমে দিন, যিনি আপনার পুরো ওয়েস্ট বেঙ্গলের আপনার বীর, যিনি বহু সুন্নি কিছু কিছু জনতার পীর, যিনি হলেন বাতিলের জন্য খোলা হুয়া শামশির। আমার ওই বাবা গোলাম সামদানি মুফতি সাহেব আজ জগৎ ছেড়ে চলে গেল, পৃথিবীর বুকে কোনোদিন আসবে না, না ফেরার দেশে চলে গেছে। মত বারহাক প্রত্যেকটা মানুষকে মতের জায়গা চাকতে হবে, বুড়ো হোক, বয়স হোক, জোয়ান হোক, মেয়ে হোক, পুরুষ হোক, মরতে হবে। আমার আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।